পিরোজপুরের নাজিরপুর উপজেলার চোঠাইমহল বাসস্ট্যান্ডে বিএনপির উদ্যোগে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের চোঠাইমহল বাসস্ট্যান্ডে নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন শ্রীরামকাঠি ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোতাহার আলী মোল্লা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পিরোজপুর এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যক্ষ আলমগীর হোসেন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি বলেন, শান্তিপূর্ণ অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত প্রতিনিধি নির্বাচিত হবে। বিশেষ অতিথি ও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান দুলাল, সদস্য সচিব আবু হাসান খান, জমিয়াত উলামা ইসলামের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মাওলানা মুজিবুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক রফিকুল ইসলাম ফরাজি, শ্রীরামকাঠি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির মল্লিক, সদস্য সচিব অনুপ কুমার শিকদার, নাজিরপুর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মাজেদুর কবির রাসেল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এইচ এম শামীম হাসান ও সদস্য সচিব তারেক আবদুল্লাহ বাপ্পি। এ সময় বক্তারা আসন্ন নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। পাশাপাশি এলাকার উন্নয়ন, সুশাসন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির ভূমিকার কথা তুলে ধরেন। সভায় উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন।
পবিত্র কাবাঘর ছুঁয়ে আল্লাহর কাছে চেয়েছি, হে আল্লাহ আমি যেন ফরজ তরক না করি, হে আল্লাহ নবীজির সুন্নাত যেন আমি পালন করতে পারি। আমি কোন সন্ত্রাসীদের জায়গা দেব না, মাগরিবের আগে বললাম। কোন চাঁদাবাজ সন্ত্রাসী আমার কাছে জায়গা পাবে না ইনশাআল্লাহ। আমরা ক্ষমতায় গেলে, আমি এমপি হলে ছয় মাসের মধ্যে কর্মসংস্থান সৃষ্টি করবো আপনাদের জন্য। আমার বেকার সমস্যার সমাধান হবে। প্রতিটি মা একটি কার্ড পাবে। আমরা ক্ষমতা যাওয়ার সাথে সাথে প্রথম অধিবেশনে সেই ফ্যামিলি কার্ডের ঘোষণা করা হবে। যে ভোটের বিনিময় জান্নাতের কথা বলে সে শিরক করলো, যে বিশ্বাস করলো তিনিও শিরক করলো, আর যিনি প্রতিবাদ না করলো তিনি পাপ করলো। মা বোনদের বলবেন, শিরকের মধ্যে যেন কেউ না যায়। যারা পরিমাণ শিরক মানে বেহেশতের গ্রাম পাওয়া যাবে না।